বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে এই জনসমুদ্রে আমার সামনে উপস্থিত লাখো লাখো ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী দিনের আমাদের যুদ্ধ হচ্ছে বাংলাদেশকে স্বাভাবিক করার যুদ্ধ। এই দেশের মানুষের মালিকানা আবার এই দেশের উপর প্রতিষ্ঠিত করার যুদ্ধ। সেই যুদ্ধে সব থেকে বড় যেটি আমাদের লক্ষ্য, সেটি হলো এই দেশের স্থিতিশীলতা আনা, শান্তি আনা। আগামী দিনে সিলেটে আমরা যে উন্নয়ন পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে চাই, তার মধ্যে সব থেকে বড় অগ্রাধিকার হচ্ছে কর্মসংস্থানবিহীন, কর্মসংস্থান বিমুখ এই সিলেটে সরকারি বিভিন্ন নীতি সহায়তার মাধ্যমে, শ্রমঘন শিল্প স্থাপনের মাধ্যমে আমরা ব্যাপক কর্মসংস্থানের সৃষ্টি করবো ইনশাল্লাহ। আমরা শিক্ষিত তরুণ তরুণীদের IT সংশ্লিষ্ট বিভিন্ন পেশায় প্রশিক্ষণ দিব, প্রণোদনা দিব, লজিস্টিক সাপোর্ট দিব এবং সিলেটকে একটি IT hub হিসাবে গড়ে তুলবো ইনশাল্লাহ। এই সিলেটের বিস্তীর্ণ কৃষি জমিতে শুধুমাত্র শুকনা মৌসুমে সেচের পানির অভাবে আর পানির নিষ্কাশন করার আয়োজনের অভাবে ভৌগোলিক কারণে কিছু জমিতে 2 মাস পানি জমে থাকে, সেই পানি নিষ্কাশন করতে না পারায় শুধু সিলেট জেলায় আমরা 8 লাখ টন খাদ্যশস্য উৎপাদন থেকে বঞ্চিত হই। আগামী দিনে সিলেটের সেই প্রতিটি জমিতে আমরা সেচের পানির ব্যবস্থা করব। এই সেচের পানির ব্যবস্থা করার সূত্র আমাদেরকে দিয়ে দিয়েছেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই খালকে আবার আমরা পুনর্জীবিত করব, যেখানে প্রয়োজন স্লুইস গেট দিব। আমরা 8 লাখ টন বাড়তি ফসল ইনশাল্লাহ শুধু সিলেট থেকে উৎপন্ন করে ছাড়ব ইনশাল্লাহ। আগামী দিন এই সিলেটে ব্যাপকভাবে শাকসবজির রপ্তানির একটি হাব তৈরি হবে। আর সিলেটের জলাবদ্ধতার স্থায়ী সমাধান করব, সুরমা এবং চেঙ্গর খালের ভাঙন প্রতিরোধে ইনশাল্লাহ স্থায়ী ব্যবস্থা করব। আর এই সিলেট থেকে অনলাইন গ্যাম্বলিং জুয়া উচ্ছেদ হবে, মাদক উচ্ছেদ হবে ইনশাল্লাহ। আমাদের উপর আপনারা আস্থা রাখুন, কারণ অতীতের বিএনপি সরকার কাজ করে দেখিয়েছে। আগামী দিনে তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশকে আমরা ইনশাল্লাহ একটি ভিন্ন উচ্চতায় নিয়ে গিয়ে আপনাদের আস্থার প্রমাণ রাখবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।